ও পাঞ্জেগাঞ্জের পার্থক্য।
মিজান মুনশাইব ও পাঞ্জেগাঞ্জের পার্থক্য।
মিজান মুনশাইব ও পাঞ্জেগাঞ্জের পার্থক্য।
মিজান মুনশাইব ও পাঞ্জেগাঞ্জের পার্থক্য।
আপনারা মিজান পড়েছেন, মুনশাইব পড়েছেন, এখন পড়বেন পাঞ্জেগাঞ্জ। তো মিজান কি কাজ করে, মুনশাইব কি কাজ করে, আর পাঞ্জেগাঞ্জ কি কাজ করে, এটা দেখতে কেমন, এরা কি কাজ করে, এদের প্রকৃতি কি, কে কোন বিষয় নিয়ে আলোচনা করে, এটা যদি আমরা জানি তাহলে আমাদের বুঝতে অনেক সহজ হবে। তো এদের মধ্যে পার্থক্য কি? এগুলো সবগুলো সরফ, মানে শব্দ রূপান্তরের জ্ঞান। তো আমরা জানি মিজান মানে দাড়িপাল্লা, মিজান মানে দাড়িপাল্লা মানে বাটকারা মানে ওজন। তো ওজন মানে কি? ওজন মানে এক একটা শব্দের নির্দিষ্ট গঠন। ওজন মানে কি? নির্দিষ্ট গঠন। আচ্ছা, ওজন। তাহলে মিজানটা শব্দ গঠনের ওজন, শব্দ গঠনের ফরম্যাট, শব্দ গঠনের স্ট্রাকচার, শব্দ গঠনের এক একটা রূপ, শব্দ গঠনের এক একটা বাটকারা, শব্দ গঠনের দাড়িপাল্লা। মিজানের প্রত্যেকটা শব্দ এক একটা 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি, 1 মণ, হ্যাঁ, এই যে এক পোয়া, দেড় পোয়া না কি বলে এরকম। তাহলে মিজানে আপনারা কি শিখেছেন? ফালা মাজি, ইয়াফআলু মুদারে, ইফআল আমর, ফাইলুন, ইসমু ফাইল, মাফউলুন, এগুলো আপনারা মিজানে শিখেছেন। তার মানে কি, এই ওজনটা, এই যে ফালা, এই শব্দর সাথে মিলাতে হবে আর একটা শব্দ, যদি মিলে যায় তাহলে সেটাও হয়ে যাবে মাজি। যেমন ওয়া ক ফা, তার মানে ফালাটা মাজির সিগা, ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাহলে ওয়া ক ফা যেহেতু মিলে গেল, তাহলে ওয়া ক ফাটাও হচ্ছে মাজির সিগা। তাহলে শব্দ গঠনের ওজন বা নির্দিষ্ট গঠন বা ফরম্যাট বা স্ট্রাকচার, এটা ক্রিয়ার মূলত। আচ্ছা, যাই হোক, মিজানটা তাহলে শব্দ গঠন শেখায়, বাক্য গঠন শেখায়, মূলত শব্দ নয়, এটা আমরা সবাই ভুল করি। মিজান আসলে বাক্য গঠন, তো বেশি আমাদের বোঝার দরকার নাই। আব্বা জানেরা মিজানে পড়েছেন এই যে মাজি, মোজারে, আমর, তারপরে আসমাউল মুশতাক্কা বা ইসমু ফাইল, ইসমু, যেগুলো আপনারা পড়েছেন। তাহলে মিজান শিখাচ্ছে শব্দ বা বাক্য গঠনের এক একটা ফরম্যাট, স্ট্রাকচার। এখন তাহলে মুনশাইব কি শিখায় ওস্তাদ জি?
হ্যাঁ না? মিজান শব্দ গঠন শেখায়, বাক্য গঠন শেখায়, মুনসাইব শেখায়। এই যে দেখেন, আইন কালেমায় জবর নাকি জের নাকি পেশ হবে, এটা কে শেখাবে বাবা? মুন সাহেব শেখাবে। আর মুন সাহেবের আরো একটা কাজ আছে, সেটা হচ্ছে মূল শব্দের অতিরিক্ত, মূল শব্দের সাথে অতিরিক্ত অক্ষর আসবে। যেমন ইজ তানা বা জিম নুন বা, এই তিনটা হচ্ছে মূল শব্দ। তাহলে আলিফটা বেশি আসলো আর তাটা বেশি আসলো। তো সরফা, সরফা, এটা তিনটা অক্ষর, কিন্তু এই যে আইন কালেমাতে তাসদিদ হয়ে রটা দুটা র হয়ে গেছে, এটা এই যে অতিরিক্ত একটা র হিসাবে গঠন হয়েছে, এটা কে শিখাচ্ছে? মুন সাহেব। তাহলে মুন সাহেব শেখায় আইন কালেমায় জবর দিবে, জের দিবে নাকি পেশ দিবে, আর শব্দ, এই যে মিজানের যে শব্দগুলো আছে এই শব্দের সাথে অতিরিক্ত কি কি নিয়ে আসবেন, আলিয়ামা তানসাহু বা আর অন্যান্য শব্দ, 10টা শব্দ, 10টা অক্ষর, 10টা অক্ষর অতিরিক্ত হিসাবে ব্যবহার হয়। তো এটা আপনারা মন সাহেবে পড়েছেন। তাহলে ওস্তাদজি আজিজুত তালিবিন বা পাঞ্জে গাঞ্জ কি শেখায়? তো পাঞ্জে গাঞ্জ কি জিনিস আমরা অলরেডি পড়েছি, আরো পড়বো, সমস্যা নাই। 5টা অধ্যায়, পাঁচটি গাঞ্জ হচ্ছে ধনভাণ্ডার। 5টা অধ্যায় ছাড়া জ্ঞান অর্জন করা যাবে না শব্দ গঠনের বেসিক। এই জন্য পাঞ্জে গাঞ্জ মূলত 5টা অধ্যায় নিয়ে আলোচনা করেছে। আর এই 5টা অধ্যায়ের মূল বিষয় হচ্ছে সন্ধি। বলেন পাঞ্জেগাঞ্জ সন্ধি,
পাঞ্জেগান সন্ধি,
পাঞ্জেগাঞ্জ সন্ধি।
পাঞ্জেগান সন্ধি।
আপনারা বাংলাতে সন্ধি পড়েছেন, সন্ধিতে কি করেন বাবা? সন্ধিতে বিদ্যা যোগ আলয়, আলয় বিদ্যালয়। তাহলে এই যে আ আ আ আ আকার হয়, অ অ আকার হয়, আ অ অ আ আ আ ই আ, যে কোনো ভাবে অ আ আ অ অ আ আ অ আ আ অ, যেভাবেই আসুক না কেন আকার হবে, আকার তার পূর্বাক্ষরের সাথে যুক্ত হবে। তাহলে বিদ্যা যোগ আলয় মানে বিদ্যালয়। এই যে সন্ধিতে বিশ্লেষণ করছেন, তো ঠিক এরকম 5টা অধ্যায়ে কখনো বিলুপ্ত হবে শব্দ, কখনো যুক্ত হবে, কখনো দুটা শব্দের মতো যুক্ত হবে। এগুলো কে শেখাবে? এগুলো শেখাবে পাঞ্জেগান। তাহলে পাঞ্জেগানস মূলত সন্ধি, পাঞ্জেগানস মূলত শব্দ বিশ্লেষণ। যেমন একটা উদাহরণ দিই, ওয়াকাফা ইয়াউকিফু, ওয়াকাফা ইয়াউকিফু। আচ্ছা দেখেন তো, ইয়াউকিফু শব্দটা, ইয়াউকিফু শব্দটা একটু উচ্চারণ করা যাবে না এমনটা নয়, কিন্তু একটু কি হচ্ছে, উচ্চারণে কঠিন হচ্ছে। এই জন্য আরব বিশ্বের মানুষেরা, কোটি কোটি মানুষ ইয়াউকিফু আর বলে না, কি বলে? ইয়াকিফু। তাহলে আরব বিশ্বের মানুষেরা এই ওয়াওটাকে খেয়ে ফেলে দিয়েছে। আগে না খেয়ে থাকতো তো মরুভূমি সবসময় ক্ষুধা লেগে থাকতো, আর এখন তেল উঠে অনেক খেতে পায়। পৃথিবীর সবচাইতে বেশি খাবার নষ্ট করে আরব বিশ্বের লোকেরা, ঠিক আছে? আমাদের বাঙালিরা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি কোথায় আছে? আরব বিশ্বে, মধ্যপ্রাচ্যে আছে, ঠিক আছে? তাহলে সবাই বলে কি? ইয়াকিফু বলে, কি বলে? If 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 if, থামো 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 থামো। সবসময় আপনাদের আব্বা যারা বিদেশে থাকে বলবেন if if yeah P yeah B if, way পিতা থামুন, এরকম ভাবে তখন বুঝতে পারবে। তাহলে এখন দেখেন তো, ইয়াউকিফু না বলে তারা কি বললো? ইয়াকিফু বললো। তাহলে ইয়াউকিফুর চাইতে ইয়াকিফুটা সহজ হলো না বাবা? উচ্চারণে সহজ হচ্ছে না? যেহেতু গোটা পৃথিবীর আরব বিশ্বের লোকেরা ওয়াওটাকে খেয়ে ফেলে দিয়েছে, এই জন্য আমাদেরকেও খেয়ে ফেলে দিতে হবে। কি বলতে হবে? ইয়াকিফু। তাহলে এখন দেখা যাচ্ছে যে এই যে মাঝির সিগাতে ওয়াওটা আছে, কিন্তু মোজারের সিগাতে ওয়াওটা থাকলো না, পড়ে গেল। এখন যারা সন্ধি শব্দ বিশ্লেষণ করছে তারা বলছে যে মোজারের সিগাতে ওয়াওটা মানে জরাবা ইয়াজরিবু বাবের ফাকালেমায়, জরাবা ইয়াজরিবু বাবের ফাকালেমায় যে ওয়াওটা হলে, অর্থাৎ মাঝিতে যদি ফাকালেমায় ওয়াও হয়, তাহলে মোজারের মধ্যে যা সেটা কি হয়ে যাবে? পড়ে যাবে। কেন পড়ে যাচ্ছে? উচ্চারণে কঠিন হচ্ছে, এই জন্য সহজ করার জন্য ওয়াওটা পড়ে যাচ্ছে, এটা হচ্ছে কারণ। বুঝতে পারলেন? এগুলো সন্ধি শব্দ বিশ্লেষণ এর উপরে নতুন করে বই লিখেছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। তাহলে দেখেন সহজেই কি হয়ে গেল? ইয়াকিফু। তাহলে ইয়াজরিবু আর ইয়াকিফুর মিল আছে? মূল ওজনের সাথে কিন্তু মিল নাই। মিল আছে? প্রথমে শব্দ দেখা কি বোঝা যাবে যেটা মোজারের সিগা? কিন্তু ওই শব্দটা কি ছিল, কিভাবে ওয়াওটা পড়ে গেল, কেন পড়ে গেল, এগুলো কে আলোচনা করবে বাবা?
তাহলে মিজান শুধুমাত্র শব্দের ওজন, মুনশাইব ওই শব্দের আইন কালেমা এবং অতিরিক্ত অক্ষর। আইন কালেমা কেমন দেখেন তো, ওয়াকফা এখানে তিনটাতে জবর হয়েছে, সামিআ এটাতে আবার জের হলো আইন কালেমায়, ইয়াজরিবুর মধ্যে আইন কালেমায় কি হয়েছে? জের হয়েছে। তাহলে আইন কালেমায় জবর হচ্ছে, জের হচ্ছে, এগুলো বাবের কারণে হয়ে থাকে। কার কারণে হয়ে থাকে? বাবের কারণে। তাহলে মিজান শব্দের ওজন তৈরি করে, গঠন করে, আর আইন কালেমা জবর জের পেশ আর অতিরিক্ত অক্ষর নিয়ে আসে মুনশাইব। আর পাঞ্জেগান এইবারে ওই শব্দের কাটাছেঁড়া করবে। কি করবে? মানুষ যখন মারা যায় তখন কাটতে হয়, শবচ্ছেদ মানে দেহ ভেদ করতে হয়, মাথা কাটতে হয়, কলজা দেখতে হয়, এক এক কারণে মারা যায় হঠাৎ করে। যেমন কেউ যদি স্ট্রোক করে মারা যায় তাহলে দেখা যাবে তার এখানে মাথার ব্রেনের মগজের উপরে অনেকগুলো রক্ত পড়ে আছে, হার্টের এখানে রক্তগুলো জমাট বেঁধে এভাবে জমাট বেঁধে আছে, তাহলে বোঝা যাবে যেটা স্ট্রোক করে মারা গেছে। কেউ যদি আত্মহত্যা করে, গলায় ফাঁসি দেয়, তাহলে সে বাথরুম করবে, বাথরুমের সাথে আরো একটা জিনিস করবেই করবে, ঠিক আছে? তাহলে এইভাবে অনেক কিছু ফরেনসিক এগুলো বলা হয়, বোঝা যাবে যে কোনো মূল্যে। তাহলে আমরা বুঝতে পারবো মিজান শব্দ মনসা।